আমার উপস্থিত আমার পরম প্রিয় ভগবান শ্রী সত্যসাই বাবার চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত আমার সমস্ত গুরুজনদের এবং ছোটদের ও সমবয়সীদের আমার আন্তরিক সাইরাম। আর জানাই ঈশ্বরাম্মা মাতাকে প্রণাম এবং আমার স্বর্গীয় পিতা মাতাকে প্রণাম জানিয়ে আজকে আমি শপথ বাক্য পাঠ করাবো। আজ আমরা এখানে সমস্ত গুরু সমিতির সমস্ত মেম্বার্স এবং আমাদের সমস্ত বাল বিকাশ স্টুডেন্ট এবং তাদের পেরেন্টসরা একসাথে হয়েছি। আজকে আমরা এখানে ভগবান বাবা আমাদেরকে যা বলে গেছেন, শিশুরা কেমন থাকবে, তারা কিভাবে চলবে, এই শপথ বাক্যটির মাধ্যমে আমরা জানতে পারবো। এবং আজকের পাঠটি কিন্তু শুধু পাঠ করা নয়, প্রতি মুহূর্তে সমস্ত বালবিকাশ ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে as education coordinator আমি বলছি যে তোমরা শুধু বালবিকাশ ক্লাস করে শপথ বাক্যটা পাঠ করলেই হবে না, এটা জীবনে প্রতিনিয়ত তোমাদের কিন্তু পালন করতে হবে। তাই আমরা আজকে এই শপথ বাক্য পাঠ করে শোনাবো এবং সমস্ত পেরেন্টসদের বলবো আপনাদের সন্তানরা যেন এইভাবে চলে সেটা আপনারা যেন একটু খেয়াল করবেন। আমি শুরু করছি ঈশ্বরামা দিবসে শপথ বাক্য। আমি বলবো একটা করে লাইন, আর তোমরা সবাই সেটা উচ্চারণ করবে এবং আন্তরিকভাবে উচ্চারণ করবে। আজকের এই পুণ্য দিবসে শ্রী সত্য সাই বাল বিকাশের ছাত্রছাত্রী হিসাবে সর্বশক্তিমান ঈশ্বর স্বরূপ শ্রী সত্য সাই রামের নামে আমরা শপথ গ্রহণ করছি। আমরা আমাদের মা, মাতৃভূমি ও মাতৃভাষার সেবা করব। আমাদের জন্মদায়িনী মা স্বয়ং ভগবান স্বরূপ। যে কোনো পরিস্থিতিতে তার সম্মান আমরা প্রাণ দিয়ে রক্ষা করব। মা বাবার সেবাই আমাদের আকাঙ্ক্ষিত ধর্ম। আমরা তাদের যোগ্য সন্তান হওয়ার চেষ্টা করব। আমরা আমাদের মাতৃভূমি ভারতবর্ষের মর্যাদা রক্ষা করব। ভারত আমাদের গর্ব, পরম স্নেহের আশ্রয়স্থল। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি ভারতবাসী আমার ভাই। দেশের স্বার্থকে বলি দেওয়ার কোনো হীন চক্রান্তে আমরা কখনো সহযোগিতা করব না। আমরা বিশ্ব মাতারূপী ঈশ্বর আম্মার নামে শপথ নিচ্ছি, বিশ্ব মানবের শান্তি, উন্নতি ও অগ্রগতির জন্য আমরা আমাদের যৌথ সমবেত চেষ্টা করে যাব। জয় সাইরাম। সাইরাম।